শুভ বিকাল বন্ধুরা, কথা বলবো ভিটামিন-ডি নিয়ে। আমি আগেও বলেছি শর্টসে, আজকে ইন ডিটেলস কথা বলবো যে ভিটামিন-ডি যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে আমাদের শরীরে কী ধরনের সমস্যা হতে পারে। ডক্টর গণেশ চন্দ্র সৌরভ কথা বলছিলাম। ভিটামিন-ডি এর যে অ্যাক্টিভ ফর্ম সেটা হচ্ছে ভিটামিন D3, যেটা হচ্ছে 125 ডাইহাইড্রোক্সি কোলিক্যালসিফেরল। এই যে ভিটামিন ডিটা আমরা জানি যে সাধারণত সূর্যের আলোর থেকে 70% এবং আমাদের খাদ্যাভ্যাস থেকে 30% ভিটামিন-ডি আমাদের শরীরে তৈরি হয়ে থাকে। তাহলে যদি ভিটামিন-ডি আমাদের শরীরে কমে যায় তাহলে কী ধরনের সমস্যা হতে পারে? তার আগে জেনে নেওয়া যাক ভিটামিন-ডি আসলে আমাদের শরীরে কি কাজ করে। ভিটামিন-ডি আমাদের শরীরে যে সেলের যে প্রলিফারেশন হয় সেই সেলের প্রলিফারেশনটা কমায় দেয় এবং আমাদের বিভিন্ন জায়গায় যে টার্মিনাল ডিফারেন্সিয়েশন হয় এগুলোকে বাড়ায় দেয়। তাছাড়া আমাদের যে অ্যানজিওজেনেসিস হয়, ব্লাড ভেসেল যে ফর্মেশন হয়, এগুলিরও ইনহিবিশন করে এবং দেখা যায় যে আমাদের শরীরে যে ইনসুলিন তৈরি হয়, যেটা ডায়াবেটিস রোগীর জন্য খুবই হেল্পফুল, অর্থাৎ আমাদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করার জন্য গুরুত্বপূর্ণ, সেই ইনসুলিন প্রোডাকশনকে স্টিমুলেশন করে, ত্বরান্বিত করে এবং সর্বোপরি রেনিন প্রোডাকশনটা আমাদের শরীরে কমায় দেয়। তাহলে আমরা দেখলাম যে ভিটামিন ডিটা আমাদের শরীরে কতগুলি মূল্যবান কাজ করে এবং স্টাডিতে দেখা গেছে যে সাধারণ মানুষের ভিতরে 30 থেকে 50 ভাগ মানুষেরই ভিটামিন-ডি এর ডেফিসিয়েন্সি আছে। তার সিমটম থাকতেও পারে, নাও পারে। এখন এই ভিটামিন-ডি ডেফিসিয়েন্সি যদি হয় তাহলে আমরা জানি কমনলি বাচ্চাদের হচ্ছে রিকেটস হয়ে থাকে এবং বড়দের হচ্ছে অস্টিওম্যালেশিয়া হয়ে থাকে। কিন্তু এর বাইরে আমাদের কার্ডিওভাস্কুলার কি ধরনের সমস্যা, অর্থাৎ ভাস্কুলার সিস্টেমে আমাদের কি কি প্রভাব ফেলতে পারে। প্রথমে আসি, যদি ভিটামিন-ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে আমাদের উচ্চ রক্তচাপ হবে, হাইপার টেনশন হবে এবং সেটা ধীরে ধীরে জটিলতা হবে। 2 নম্বর হচ্ছে আমাদের ডায়াবেটিস মেলাইটাস হতে পারে। 3 নম্বর হচ্ছে মেটাবলিক সিনড্রোম হতে পারে। আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে মেটাবলিক সিনড্রোমে কি কি থাকে। 4 নম্বর হচ্ছে হার্টের ভিতরে চেঞ্জ হবে, অর্থাৎ লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হবে। ডি এর অভাবে প্রেশার স্বাভাবিক থাকবে কিন্তু দেখা গেলো কনসেন্ট্রিক হাইপারট্রফি। এরপরে 5 নম্বর হচ্ছে আমাদের কনজেস্টিভ হার্ট ফেলার। দীর্ঘদিন ভিটামিন-ডি এর অভাবের জন্য আমাদের হার্ট ফেলার হবে, আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে, আমাদের আদার যে রক্তনালী, পেরিফেরাল যে রক্তনালী, সেই রক্তনালী কি হয়, পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ হতে পারে। এবং আমাদের যত ভাস্কুলার সিস্টেম আছে সেই ভাস্কুলার সিস্টেমে দেখা যায় ক্রনিক ভাস্কুলার ইনফ্লামেশন হয়। এই যে ইনফ্লামেশন হয় তাহলে দেখা যায় বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় চিকন হয়ে যায়, কিছু কিছু জায়গা বড় হয়ে যায়, রক্ত চলাচল কমে যায়, তখন তার প্রবলেম হয়। এছাড়া সর্বোপরি ভিটামিন-ডি এর অভাবে আমাদের যে হার্ট করোনারি সিস্টেম, যে এই হার্ট অ্যাটাকের প্রবণতা ডাবল হয়ে যায় যাদের ভিটামিন-ডি স্বাভাবিক আছে তাদের তুলনায়।
সেই জন্য ভিটামিন-ডি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের স্বাভাবিক সিস্টেমের জন্য, বোনস এবং জয়েন্টসের জন্য যেরকম ইম্পর্টেন্ট, আমাদের দেহের জন্য যেরকম ইম্পর্টেন্ট, কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য সেরকম গুরুত্বপূর্ণ। সেই জন্য ভিটামিন-ডি সমৃদ্ধ আপনারা খাবার খাবেন এবং সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে শরীরে লাগাবেন, যাতে ভিটামিন-ডি আপনাদের শরীরে ঠিকমতো তৈরি হয়। কারণ দেখা গেল যে আপনি যতই খাবার দাবার খান, যদি পর্যাপ্ত সূর্যের আলো না লাগে আপনার শরীরে কিন্তু ভিটামিন-ডি এর অভাব থেকেই যাবে। সেই জন্য বন্ধুরা, ভিটামিন-ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ভিটামিন-ডি ভালো আছে কিনা আপনারা 6 মাস পর পর অবশ্যই চেক করবেন এবং সেভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারণ যেহেতু এটা কার্ডিওভাস্কুলার সিস্টেমের সমস্যা হয়, সেহেতু এটাকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।